এইভাবে খেজুর গুড়ে ডুবিয়েই খেতে হয়। আমি খেয়ে একটু দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই আপনাদের। শীতকাল মানেই পিঠে পুলির সময়। আজকে অঘ্রাণ মাসের সংক্রান্তি, আজকে পিঠে তৈরি করতে হয়, তাই আমি আজকে নারকোল দিয়ে পুলি পিঠে করে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি অনেক কষ্ট করেই ভিডিওগুলো করি, আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, পুলি পিঠে করার জন্য আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, এতে সামান্য নুন মিশিয়ে নেব। এই মাখার জন্যে আমি কুসুম কুসুম গরম জল করে রেখেছি, আমি সেই দিয়েই মাখবো। একবারে জল দিচ্ছি না, আমি একটু একটু করে জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখাটা আমার হয়ে গেছে। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব মাখাটা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি হাঁড়ি বসিয়ে দিলাম। পুলি পিঠে সেদ্ধ করার জন্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। গরম করবার জন্যে চাপা দিয়ে দিলাম। সেদ্ধ পুলি পিঠে তৈরি করবার জন্য আমি খানিকটা নারকোল কুড়ো নিয়েছি। এইবারে আমি পুলি পিঠেগুলো তৈরি করে নেব।
গরম জলটা আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি, যাতে পিঠে করতে গিয়ে যাতে হাতে না লাগে। একবার একবার জলে হাতটা ডুবিয়ে নেব। মাঝে মাঝে গরম জলে একটু হাত করে নিচ্ছি যাতে জড়িয়ে না যায়। আমি একটা ডিজাইন করে পিঠে করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই ডিজাইনটা আমি করেছি। দেখুন বন্ধুরা, আমি সব পুলি পিঠেগুলো তৈরি করে ফেলেছি। এবার আমি ভাপিয়ে নেব। গরম জল ফুটছে।
এবার আমি গরম জলের হাঁড়ির ওপর বসিয়ে দিলাম। এটা গরম জলের ভাপেই সেদ্ধ হবে। এবার আমি চাপা দিয়ে দিলাম। এটা 20 মিনিট পরে আমি খুলে দেখব হয়েছে কিনা। দেখি ঢাকাটা খুলে সেদ্ধ হয়ে গেছে কিনা। আমি কাঁটা চামচ দিয়ে দেখছি পিঠে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ পিঠেগুলো আমি একটা থালায় ঢেলে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি পুলি পিঠে তৈরি করে দেখালাম আপনাদের। এইবারে আমি একটা পিঠে খেয়ে আপনাদের দেখাবো। এইভাবে খেজুর গুড়ে ডুবিয়েই খেতে হয়। আমি খেয়ে একটু দেখাচ্ছি। আমি বলবো না যে কেমন হয়েছে, আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের এই কুলি পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। টাটা বন্ধুরা।